All right, so my dear friends and family, hope that things are fine and all of you are having a really, really good time. Welcome to my video. Actually, I am not a good English speaker, but I am trying to speak English, and in this way, I try to inspire my brothers and sisters to improve themselves. Actually, today I am in this video, I am wanna speak English, then I will try to this sentence in Bengali. First of all, if you wanna speak English fluently, first of all you have to create an environment where you can practice your English every day. মানে প্রথমত আপনাকে এরকম একটা পরিবেশ তৈরি করে নিতে হবে যেখানে আপনি নিয়মিত আপনার ইংরেজিটা চর্চা করতে পারেন। এখন প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে আমরা এই এনভায়রনমেন্টটা কীভাবে তৈরি করব। এর জন্য you have to listen so much. লিসেনিংয়ের ব্যাপারটা এখানে সর্বোত্তম। লিসেনিংটা প্রচুর পরিমাণে করতে হবে। যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে আমি প্রচুর পরিমাণে শুনেছিলাম। এখন লিসেনিংয়ের ব্যাপারটা আপনি ইউটিউব থেকে নিতে পারেন। ইউটিউবে আমরা কি করি, ইউটিউবে ফেসবুকে স্ক্রল করতে থাকি করতে থাকি, এমন সব ভিডিও আমরা দেখি যেগুলো আমাদের কোনো কাজে আসে না। এর পরিবর্তে আমরা যদি যেই ইউটিউবের লেকচারগুলো আছে, ইংরেজির মোটিভেশনাল লেকচার, সেগুলো শুনতে পারেন। এখন ব্যাপারটা হয় কি যে আমরা অনেকে মনে করি যে দু একটা গ্রামাটিক্যাল রুলস জানলেই বোধহয় ইংরেজিতে কথা বলা যাবে। এখন সেটা হয় না। কেন হয় না? আমরা যারা আছি আমরা মনে করি যে গ্রামার যে টেন্স, পর অক্সিলিয়ারি ভার্ব, এরপর যে আরও যে ব্যাপারগুলো আছে এগুলা জানলে বোধহয় ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা যাবে। কিন্তু এটা টোটালি ভুল। ইংরেজিতে কথা বলার জন্য আগে তো গ্রামাটিক্যাল বিষয়গুলো জানতে হবে, এরপরে যে বিষয়টা, এরপরে হচ্ছে প্রচুর পরিমাণে লিসেনিং করতে হবে। যখন লিসেনিং করবেন তখন তাদের কথার যে ধরনটা সেটা জানা হয়ে যাবে, তখন একটা অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। আপনার মাথার মধ্যে ওই বিষয়গুলো শুধু ঘুরতে থাকবে যে কিভাবে তারা কথা বলছে, কোন ধরনের টপিকসটাকে তারা কিভাবে বলছে, এটা জানা হয়ে যাবে। কারণ আমরা সর্বপ্রথম যে ভুলটা করি, আমরা গ্রামাটিক্যাল বিষয়গুলো জানার পরেই আমরা স্পিকিংয়ে চলে যাই। তখন আমাদের আর সেই স্পিকিংটা, সেই ফ্লুয়েন্টটা আসে না, ফ্লুয়েন্সিটা আমরা তৈরি করতে পারি না। So you have to listen so much. Without listening you can't speak in English fluently. এখন যে বিষয়টা আমি যেভাবে প্র্যাকটিস করতাম সেটা হচ্ছে আমি প্রচুর পরিমাণে শুনতাম। আমি ইংরেজি যে মোটিভেশনাল লেকচারগুলো আছে এগুলো আমি হেডফোনে শুনতাম। এছাড়া আমি সর্বক্ষণে এগুলো শুনতে থাকতাম। শুনতে শুনতে আমার মাথার মধ্যে এগুলা দেখা গেছে এগুলো চলতে থাকতো। তখন ওই কথাগুলো আমি আমার স্পিকিংয়ে ব্যবহার করতাম। আরেকটা ব্যাপার হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে ভিডিও বানাতে হবে। ভিডিও বানালে আপনার যে সেলফ টকিং এটা উন্নত হবে, ধীরে ধীরে আপনি পাবলিকলি ইংলিশে কথা বলার যে স্কিল এটা অর্জন করবেন। এরপর গ্রামাটিক্যালের যে বিষয়গুলো সেটা হচ্ছে কিছু কিছু গ্রামার অবশ্যই জানতে হবে। এজন্য সর্বপ্রথম আপনাকে টেন্স সম্পর্কে একটা অন্যরকম একটা ধারণা থাকতে হবে যে আপনি একটা সেন্টেন্স আনলেন, বাংলায় বা ইংলিশে একটা সেন্টেন্স আনলেন, এই সেন্টেন্সটাকে আপনাকে বলতে হবে এটা কোন সময় ঘটনাটা ঘটেছে, কোন সময়ের কথাটা বলবেন। এটা যদি আপনি টেন্স না জানেন তাহলে এটা এক্সপ্রেস করতে পারবেন না। এই জন্য যখনই টেন্স এর গঠন যেগুলো 12টা আছে এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যেরকম supposedly you can speak that সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন এই সকাল থেকে বৃষ্টি হচ্ছে এই কথাটা যদি আপনি বলতে চান তাহলে অবশ্যই আপনাকে টেন্স তো জানতেই হবে যে এটা কোন টেন্সের, এটা প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স নাকি ফিউচার টেন্সের গেছে। এখন এটা যদি আপনার মনে এসে যায় যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে যাবে, তাহলে আপনি সাথে সাথেই বলে দিবেন যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning, এরকম অটোমেটিক্যালি ব্রেন এটা ক্যাপচার করে নেবে। তাই গ্রামাটিক্যাল বিষয়গুলো অবশ্যই জানা দরকার আছে। তবে গ্রামাটিক্যাল বিষয় জানার পরেই স্পিকিংয়ে চলে যাবেন না। গ্রামাটিক্যাল বিষয়গুলো জানার পরে অবশ্যই লিসেনিং করতে হয় প্রচুর পরিমাণে, লিসেনিংয়ের পরে তারপর স্পিকিংয়ে যাবেন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে অক্সিলারি ভার্বের একটা ধারণা থাকতে হবে। এখানে প্রাইমারি অক্সিলারি ভার্বগুলো জানতে হবে, এরপর যে মডাল অক্সিলারি ভার্বগুলো সেগুলো একটু বেশি জানতে হবে, কেননা মডাল অক্সিলারি ভার্ব দিয়ে আমরা আমাদের যে দৈনন্দিন যে এক্সপ্রেসটা, আমাদের কোনো কিছু পারা, সক্ষমতা বা উচিত অর্থে বা এরকম ব্যবহার করি। যেমন মডাল অক্সিলারি ভার্বগুলো can, could, may, might, will, would, shall, should, এগুলো ব্যবহার করে আমরা আমাদের দৈনন্দিন সক্ষমতা বা কারো যে কোনো কার্যকারিতা এরকম কিছু আমরা ব্যবহার করে থাকি। বা ভবিষ্যতের কথা বলতে তো অবশ্যই মডাল অক্সিলারি ভার্ব যে will, shall, will এটা প্রয়োজন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে প্রিপোজিশনের ধারণা থাকতে হবে, কেন প্রিপোজিশন দিয়ে আমরা সেন্টেন্সকে বড় বানাতে পারি। আমাদেরকে শুধু তো একটা দুটো সেন্টেন্স বললে হবে না, সেন্টেন্স বেশি বেশি করে আমাদেরকে স্পিকিংয়ে ব্যবহার করতে হবে, এই জন্য প্রিপোজিশনটা খুব ভালো জানতে হবে। এরপর যে সেন্টেন্স গঠন অনুসারে সেন্টেন্স যে তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এবার অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার, এগুলো জানতে হবে। এগুলো সম্পর্কে একটা ধারণা থাকলে তারপর স্পিকিংয়ে যখন যাবেন তখন দেখবেন যে পুরো বিষয়টা সহজ হয়ে যাচ্ছে।
এখন একই লেকচার কি বারবার শুনবেন নাকি লেকচার অন্য একের পর এক লেকচার শুনতে থাকবেন, এটাও একটা প্রশ্ন। দেখা যাচ্ছে একই লেকচার যদি আমরা বারবার শুনি তখন ওই লেকচারটা আমাদের ব্রেনটা ক্যাপচার করে নেয় যে এই কথাটাই চলতে থাকে ব্রেনের ভিতরে, এটা তখন এসে পড়ে। Then you have to control your mind because your mind is actually powerful. আমাদের মাইন্ডটা সাবকনসিয়াসলি বিভিন্ন কথা চিন্তা করতে থাকে। যেমন আপনি মনে করেন যে আপনি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবেন, ফেসবুকে ভিডিও স্ক্রল করতে করতে থাকবেন, এরপর ইংরেজিও শিখবেন, এটা খুবই টাফ, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। I have to separate all the crowd. You have to separate all the crowd and you have to practice English so much. Then you will be speak English fluently. Without practice, you won't be speak English fluently. ফ্লুয়েন্সিটা আনার জন্য অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে এবং যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনাকে পুরোপুরি এই বিষয়টার মধ্যে ডুবে থাকতে হবে। এটা হচ্ছে প্রথম বিষয়, যে আপনি ইংরেজি প্র্যাকটিস করবেন আর যত যে সোশ্যাল মিডিয়া এটা ওইটা সব করবেন, সোশ্যাল মিডিয়া যে পেজগুলো এগুলো আপনি কন্ট্রোল করবেন, সেটা সম্ভব হবে, হবে না এরকম না, হবে কিন্তু খুবই টাফ এবং অনেক সময় লাগবে। আবার আমরা অনেকে মনে করি যে ইংরেজি শেখাটা হয়তো 2, 4, 6 মাসে হয়ে যাবে। এটা অনেকের ক্ষেত্রে হয়, কিন্তু বিষয়টা আমাদের যারা আমরা এই বেঙ্গলি পরিবেশে আছি আমাদের দ্বারা খুব কঠিন হবে। So I seem this video will be helpful you and you will be speak English fluently and you will practice your English every day. So thank you for watching this video, and these tips will be helpful for you if you wanna speak fluently and if you wanna a good English speaker. So thank you for watching this video.